ডেড সি বা মৃতসাগর মানব জাতির সীমা লঙ্ঘনের করুণ এক পরিণতির নিদর্শন আজ থেকে প্রায় সাড়ে চার হাজার বছর আগে অভিশপ্ত এক সম্প্রদায়কে ধ্বংস করতে মহান আল্লাহ তালা তার নিদর্শনটি প্রয়োগ করেছিলেন তাদের সমকামিতার কারণে যে ঘটনায় চার লাখ মানুষের সমন্বয়ে গঠিত এক সম্প্রদায়কে এক মুহূর্তের মধ্যে সহ জীবন্ত সমাধিস্থ করা হয়েছিল ডেড সি হল পৃথিবীর পৃষ্ঠের সর্ববৃহৎ কর্ত যেখানে কোনো মাছ প্রাণী কিংবা যে কোনো প্রাণের কোনো অস্তিত্ব নেই আর দেখতেও অনেকটাই সাগরের মতো যে কারণে জায়গাটিকে বলা হয় মৃত সাগর। আর এই ডেড সি বা সাগরের উৎপত্তি নিয়ে আছে অনেক রহস্য তবে পবিত্র মৃত মৃতসাগর নিয়ে সুস্পষ্ট আলোচনা রয়েছে মৃতসাগরের অবস্থানও বেশ রহস্যময় এ পূর্ব দিকে মুসলিম রাষ্ট্র জর্ডান এবং পশ্চিম দিকে দখলদার ইহুদি রাষ্ট্র ইসরায়েল এবং জর্ডান নদীর পশ্চিম তীরে অবস্থিত ধর্মীয় ও ঐতিহাসিক কারণে বেশ আলোচিত সাগরের পানির স্তর পশ্চিম দিকে অবস্থিত ভূমধ্য সাগরের পৃষ্ঠদেশ থেকে প্রায় তিনশো মিটার নিচে অবস্থিত সাগরের তলদেশটি প্রতি বছর প্রায় তিরিশ সেন্টিমিটার করে নিচের দিকে অবনমন হচ্ছে এই সাগরটির দৈর্ঘ্য প্রায় আটষট্টি কিলোমিটার এবং প্রস্থ সর্বোচ্চ আঠারো কিলোমিটার পৃথিবীর সর্বাপেক্ষা লবণাক্ত পানির সাগরও এটি কেননা মৃত সাগরের চল্লিশ শতাংশই লবণ এই ঘনত্বের কারণে এখানে কেউ ডুবে চান না কেউ ডুবতে চাইলেও নিজেকে পানির নিচে ধরে রাখতে পারেন না অর্থাৎ চারদিকে ভূমি ও ব্যাসল্ট পাথরের পাহাড় দ্বারা বেষ্টিত এই সাগরে কেউ সাঁতার না জানলেও এই সাগরের পানিতে দিব্যি ভেসে থাকতে পারেন যদিও রাসলেপাক সেল্লাহ আলিহসাল্লাম অভিশপ্ত এই জায়গাটি থেকে মুসলমানদের দূরে থাকতে বলেছেন পবিত্র কোরআনের বেশ কয়েকটি সুরাতে মৃত সাগরের পটভূমি উল্লেখ করা হয়েছে সেই পটভূমি থেকে জানা যায় মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলহসাল্লাম বর্তমান ইরাক রাষ্ট্রের অন্তর্গত প্রাচীন উর নগরীতে জন্মগ্রহণ করেছিলেন তিনি তার এই দাওয়াতের পয়গাম ও আদর্শ প্রচারের জন্য ট্রান্সজর্ডানের বর্তমান ডেটসি বা মৃতসাগর এলাকাটিতে তার ভাতিজা হজরত লুত আলেসাল্লামকে প্রেরণ করেন প্রায় সাড়ে চার হাজার বছর আগে বর্তমান সি অঞ্চলটি ছিল আর্থিক ও কৌশলগত দিক থেকে সবচেয়ে উন্নত কিন্তু তারা ছিল নৈতিকভাবে অধপথিত এবং সর্বনিকৃষ্ট একটা জাতি সমকামিতা লুটপাট রাহাজানি ডাকাতি ইত্যাদি ছিল তাদের নিত্যদিনের কাজ প্রকাশ্য দরবারে মাঠে বিভিন্ন পার্কে দিবালোকে তারা সমকামিতায় লিপ্ত হত হজরত লুত আলেসাল্লাম তারই জাতিকে বিভিন্নভাবে এসব অপকর্ম হতে বিরত রাখার জন্য আপ্রাণ চেষ্টা করলেন কিন্তু কিছুতেই তিনি তাদের বোঝাতে কিংবা বিরত রাখতে পারলেন না হজরতলুত আলেসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করেন আর আল্লাহ তার দোয়া কবুল করেন লুত জাতিকে ধ্বংসের জন্য আল্লাহ তালা ফেরেশতা পাঠালেন যেহেতু নগরীদয়ের লোকেরা সমকামিতায় নিমজ্জিত ছিল তাই তিনজন ফেরেস্তা হজরত জিব্রাইল আলেহাল্লাম হজরত ইসরাফিল আলেহাল্লাম এবং হজরত মিকাইল কৌশল স্বরূপ সুদর্শন ছেলে মানুষের রূপ ধারণ করে ওই এলাকায় আসেন এরপর সেই ছদ্মবেশে ফেরেশতারা সন্ধ্যার পর রাতের অন্ধকারে হজরত লুত আলেসাল্লামের বাড়িতে পৌঁছার পর পরই হজরত লুত আলেসাল্লামের স্ত্রী যে কোনোভাবেই হোক বিষয়টি জানার পর এলাকার যুবকদের মধ্যে গোপনের তথ্যটি ছড়িয়ে দেয় খবরটি চারদিকে ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে শত শত যুবক মেহমানদের সঙ্গে সমকামিতায় লিপ্ত হওয়ার জন্য ব্যাকুল হয়ে হজরত লুত আলেসাল্লামের বাড়িতে প্রবেশ করে মেহমানদের ইজ্জত রক্ষার স্বার্থে হজরত লুত আলেসাল্লাম বার হীন অপকর্মের উদ্দেশ্যে আসা যুবকদেরকে নানাভাবে বোঝাতে চেষ্টা করলেন কিন্তু চরিত্রহীন যুবকরা কোনোভাবেই নবীর কথায় কর্ণপাত করল না এরকম অসহায় পরিবেশে লুত আল্লাহ আল্লাহতালার দরবারে এর একটা সমাধানের জন্য দোয়া করলেন এক পর্যায়ে হজরত লুত আলেসাল্লামের কাছে ফেরেশতারা তারা তাদের পরিচয় দিয়ে বলেন ভোর হওয়ার আগেই হজরত লুত আলেসাল্লাম যেন তার পরিবারের সদস্যদের নিয়ে এই এলাকা ছেড়ে চলে যান এবং কেউ যেন পেছন দিকে ফিরে না থাকান তবে শর্ত ছিল যে হজরত লুত আলহস্লামের পরিবারের মধ্যে হতে তার স্ত্রী সঙ্গে যেতে পারবে না কারণ সে মহিলা তার জাতির সঙ্গে ধ্বংস হবে বলে আল্লাহতালার সিদ্ধান্ত ছিল ভোররাতে হজরত লুত আলহসালাম তার পরিবারের সদস্যদের নিয়ে এলাকা ছেড়ে চলে যাওয়ার সঙ্গে সঙ্গে প্রবল ভূমিকম্প শুরু হয়ে যায় ভূগর্ভ হতে পরিপক্ক মাটির প্রস্তর অবিশ্রান্তভাবে ভাবে জনতার ওপর বর্ষণ করা হয় এবং জমিনকে উলটিয়ে তাদের উপর নিক্ষেপ করা হয় এভাবে সাদুম গমরা ও আশপাশের অন্যান্য পাপিষ্ঠ নগরীর জমিনকে ভূগর্ভে মিশিয়ে দেয়া হয় যা বর্তমানে ডেড সি বা মৃতসাগর নামে পরিচিতি পেয়েছে পবিত্র কোরআনের সুরা আরাফের আশি এবং একাশি নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আমি লুথকে পাঠিয়েছিলাম তিনি তার সম্প্রদায়কে বলেছিলেন তোমরা এমন কুকর্ম করছ যা তোমাদের আগে বিশ্বে কেউ করেনি তোমরা তো কাম তৃপ্তির জন্য নারী ছেড়ে পুরুষদের কাছে গমন করো তোমরা সীমা লঙ্ঘনকারী সম্প্রদায় আল কোরআনে উল্লেখ রয়েছে লুত জাতির ঘর বাড়ি এবং বসতি জনপদ আকাশে তুলে উলটিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের নিচে ফেলে চাপা দেওয়া হয়েছিল মৃতসাগরকে একটি দৃশ্যমান নিদর্শন হিসেবে সামনে রেখে পরবর্তী মানব এ শিক্ষা নেওয়ার প্রতি ইঙ্গিত দেওয়া হয়েছে যে সমকামিতার মতো অতি জঘন্য অপরাধ যদি কোনো জাতি করে তাহলে লোজ জাতির মতো পরিণতি তাদেরও হবে মৃতসাগরের দৃশ্যমান নিদর্শন আল কোরআনের আল্লাহর বাণী এবং রেসুলে পাক সাল্লিয়া সাল্লামের সতর্কতার পরেও সমকামিতাকে বর্তমানে পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে মহান আল্লাহ তালা আমাদের এসব পাপাচার থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন আমি